আসসালামু আলাইকুম আফুরা, আজকে একদম আপনাদের মাথা নষ্ট হওয়ার মতো একটা কালেকশন নিয়ে এসেছি। চিকেন কারির মধ্যে কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইনে কিন্তু আমাদের batik এর কালেকশনগুলো আসতেছে। একটা ডিজাইন থেকে একটা ডিজাইন অনেক বেশি চমৎকার এবং সব আপুরাই এই চিকেনকারি ড্রেসগুলো অনেক বেশি পছন্দ করছেন। তো এবারও আমাদের একদম ইউনিক ডিজাইনে নতুন কালেকশানে আমাদের চিকেনকারি এই ড্রেসগুলো আবারও চলে এসেছে। এখানে অনেকগুলো ডিজাইনই আছে, আপনারা দেখে নেবেন এবং প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি সুন্দর। চিকেন কারির সাথে টাইডাই করা ওড়নাগুলো দেখতে অনেক বেশি চমৎকার। আর আমাদের ওড়নাগুলো থাকে একদমই বড় নামাজি ওড়না। আর কাপড় কোয়ালিটি তো অনেক ভালো, এটা বলার অপেক্ষা রাখে না, সবসময় বলে থাকি। আর জামার কাপড়েরটাও থাকবে বহরে অনেক বড়, সেক্ষেত্রে যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু যে কোনোভাবেই কিন্তু সেলাই করে ড্রেসগুলো ক্যারি করতে পারবে। এই ড্রেসগুলো এতটা বেশি কোয়ালিটিফুল এবং দেখতে এতটা বেশি স্মার্ট লাগবে, আপনারা কিন্তু ঘরে বাইরে যে কোনো জায়গায় এই ড্রেসগুলো ক্যারি করতে পারেন। বিশেষ করে যে সকল আপুরা ঘরের বাইরে কলেজ, ভার্সিটি অথবা অফিস আদালতে যেতে হয়, সেক্ষেত্রে আপুরা কিন্তু এই ড্রেসগুলো ক্যারি করতে পারে। খুব বেশি স্মার্ট লুক দেয় এই ড্রেসগুলো। আর ড্রেস সৌন্দর্য প্রকাশ পায় সেলাইয়ের মাধ্যমে। আপনারা ড্রেসগুলো সুন্দর করে সেলাই করবেন, এগুলো আরও বেশি সুন্দর হবে। আর গরমে আরামদায়ক ড্রেসের জন্য কিন্তু এই batik এর বিকল্প আর কোনো কিছু নেই। এই batik এর ড্রেসগুলো এতটা বেশি প্রিমিয়াম এবং এতটা বেশি গর্জিয়াস লুকিং, আপনারা কিন্তু একটি হলেও আপনাদের কালেকশানে রাখেন। ড্রেসগুলো খুবই খুবই চমৎকার, এগুলো বলে আর শেষ করা যাবে না। এটার প্রশংসা যতই বলা হবে ততই কম হবে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশে কুমিল্লা থেকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে হোয়াটসঅ্যাপে সরাসরি নক করেও কিন্তু জানতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।